নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো উনত্রিশে মার্চ অর্থাৎ শনিদেব রূপোর পায়ে হাঁটবেন। আর এই রূপোর পায়ে হাঁটা বলতে কি বোঝাচ্ছে জ্যোতিষশাস্ত্রে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে রূপোর পায়ে হেঁটে স্বয়ং শনি মহারাজ আনবেন গোল্ডেন টাইম। বড় ঠাকুর দেবেন এই রাশিদের বিলাসবহুল জীবন। আপনার মুখে তালা লাগিয়ে নিন, কারোর কাছে মুখ খুলবেন না। রূপোর পায়ে হাঁটবেন স্বয়ং শনি মহারাজ। আজকের এই ভিডিওতে আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো, ন্যায়ের দেবতা শনিদেব রূপোর পায়ে হাঁটবেন। আর এই রূপোর পা বলতে জ্যোতিষশাস্ত্র কি বোঝাচ্ছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা যারা যারা ভিডিওটি শুনছেন বা দেখছেন অবশ্যই বলবো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি শনি মহারাজের আশীর্বাদ পেতে চান, আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। দেখুন, ন্যায়ের দেবতা শনিদেব কর্ম অনুসারে মানুষকে ফল দেন, আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে এবং মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। স্বয়ং শনি মহারাজ, যাকে কর্ম ও ন্যায় বিচারের দেবতা বলা হয়, তিনি আবার কর্মপ্রধান ও বিচারকও বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। স্বয়ং শনি মহারাজ সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না এবং সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ বটে এই শনি গ্রহ। এবং জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে।
প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবকে ক্রূর গ্রহ বলেই বিবেচিত করা হয়। শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন। শাস্ত্রে শনিদেবকে এমন একটি গ্রহ বলা হয়, যেই ব্যক্তি খারাপ কাজ করে তাকে খারাপ ফল দেন, আর যে ব্যক্তি ভালো কাজ কাজ করে তাকে শনিদেব স্বয়ং ভালো ফল দিয়ে থাকেন। আর উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় সেই ব্যক্তিকে আর পিছন ঘুরে তাকাতে হয় না, কারণ শনিদেবের নজর যার ওপর থাকে তার ভাগ্য খুলে যায়। শনিদেব কর্মফল অনুযায়ী ফল প্রদান করে থাকেন। তবে বৈদিক শাস্ত্র মতে শনিদেবের রূপোর পা বলতে কি বোঝাচ্ছে, আর এই রূপোর পায়ে হাঁটার ফলে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি আছে, এখন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। আপনারা যারা যারা শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন, কারণ অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। দেখুন, শনিদেবের চারটি পা আছে, একটি হলো সোনা, আরেকটি রূপো, আরেকটি তামা ও লোহার। তবে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন পা দিয়ে স্বয়ং শনি মহারাজ যাতায়াত করেন। আর শনিদেবের রাশি পরিবর্তন হয়ে থাকে তখন চন্দ্র দ্বিতীয় শনি পঞ্চম ও নবম ঘরে থাকেন, আর তখনই শনিদেব রূপোর পায়ে থাকেন। আর শনির রূপোর পা জাতক জাতিকাদের জীবনে ব্যাপক উন্নতি ও সুখ নিয়ে আসে। দু হাজার পঁচিশ সালে শনিদেব রূপোর পা ধারণ করে মীন রাশিতে প্রবেশ করবেন, আর এর ফলে প্রতিটি রাশির উপরেই পড়বে সমানভাবে। সব মিলিয়ে জাতক জাতিকাদের জীবনে বড় প্রভাব বিস্তার করতে চলেছে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রত্যেক গ্রহের নিজের মহাত্মা রয়েছে, আর এদেরই মধ্যে অন্যতম হল শনিদেব, যাকে সবচেয়ে শক্তিশালী গ্রহ বলে মনে করা হয়। শনিদেব প্রত্যেক আড়াই বছর অন্তর রাশি পরিবর্তন করে থাকে, যার প্রভাব বারোটি রাশির উপর পড়তে দেখা যায়। আর এর পাশাপাশি শনিদেব সোনা, রূপো, তামা অথবা লোহার পায়ে ভ্রমণ করে প্রবেশ করে থাকেন। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রত্যেক গ্রহের নিজের নিজের মহাত্মা রয়েছে, আর এদের মধ্যে অন্যতম হল স্বয়ং শনি মহারাজ।
যাকে সবচেয়ে শক্তিশালী গ্রহ বলে মনে করা হয়। শনিদেব আড়াই বছর অন্তর যেমন তার রাশি পরিবর্তন করে থাকে, সেমনি তিনি কিন্তু খুব শক্তিশালী গ্রহ বটে। তবে উনতিরিশে মার্চ ন্যায়ের দেবতা শনিদেব গুরুর রাশি মিনে প্রবেশ করবে, আর এরই মধ্যে কিছু রাশিতে শনির রূপোর পা নিয়ে এন্ট্রি করতে চলেছে, যার ফলে সেই রাশিদের দারুণ সময় আসছে। অর্থাৎ শনিদেব উনত্রিশে মার্চ রাত এগারোটার সময় মীন রাশিতে প্রবেশ করবে, আর এই প্রবেশ করার সাথে সাথেই যেসব রাশিতে শনি দুই পাঁচ নয়ের ঘরে থাকে সেখানে শনিদেব রূপোর পায়ে প্রবেশ করে, আর এই রাশিদের বাম্পার লাভ হয়। এবার আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো আপনাদের ভাগ্য কীরকম হতে চলেছে। শনিদেব রূপোর পায়ে হাঁটবেন দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ, অর্থাৎ আপনাদের ভাগ্যে কি আছে আপনার রাশি অনুযায়ী জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, স্বয়ং শনি মহারাজ উনত্রিশে মার্চ রূপোর পায়ে হাঁটার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে যে কথাগুলো বলছি সেই কথাগুলি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনুন। দীর্ঘদিন ধরে যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন, অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা সেই কাজগুলি করে ফেলতে পারেন। কারণ মীন রাশিতে প্রবেশ করতেই এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলাবে বড় ঠাকুর। প্রত্যেক ক্ষেত্রে এরা সফল হবেন। আপনার জীবনে চলা চ্যালেঞ্জ শেষ হতে চলেছে। চাকরি ব্যবসায় লাভ হবে, পরিশ্রমের ফল আপনার বিফলে যাবে না। শনিদেবের কৃপায় এই রাশির জাতকদের কিন্তু এক কথায় সাফল্য থাকবে তুঙ্গে। যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ আপনার ওপর সবসময় থাকছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি শনিদেব রূপোর পায়ে হাঁটার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।